সে হাসনাত আব্দুল্লাহ, সে একজন উপদেষ্টার আইডিতে কমেন্ট করে বলে যে নূরের কি হলো দেখার আপনাদের দরকার, আপনারা নিজেদের সরকার চালাতেন। আরে ভদ্র ছেলের বাচ্চা, তুমি যে আজকে এত দূর আসছো, তোমাদের আমরা এত দূর নিয়ে আসছি, আমাদের এত দূর আসছো। এখন আসিফ নজরুল পালিয়েছে পিছনে গেট থেকে, উনি
দীর্ঘ এক ঘন্টারও বেশি অবরুদ্ধ থাকার পর আসিফ নজরুলের পেছন দিয়ে বের হওয়ার খবর পেয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু পেছনের গেট দিয়ে অবস্থান নিয়েছেন। কিছুতেই
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছিলেন, আসিফ নজরুলকে কিন্তু শিক্ষা জনতারা অনেকক্ষণ ধরে কিন্তু আবদ্ধ করে রেখেছিল এবং তাকে হসপিটালের পিছন গেট দিয়ে সে পালিয়ে গেছে এমন একটি সংবাদ প্রকাশিত হওয়ার পর কিন্তু জনতারা তাকে ধাওয়া করতে থাকে এবং আসিফ আসিফ নজরুলকে আসিফ নজরুলকে পালিয়ে যেতে সাহায্য করছে এই অভিযোগে কিন্তু একজনের উপর কিন্তু চড়াও হচ্ছে জনতারা। এবং জনতারা বলছে যে আসিফ নজরুলকে পালাতে সাহায্য করছে। এবং যেমনটা দেখছিলেন, আসিফ নজরুলকে কিন্তু জনতা ধাওয়া করে এবং জনতার দাবি হচ্ছে আসিফ নজরুলকে কোনোভাবেই তারা এখান থেকে বের হতে দেবেন না। কিন্তু তারা জানতে পেরে যে পেছনের গেট দিয়ে কিন্তু তাকে পালাতে সাহায্য করেছে এমন একটা তথ্যের ভিত্তিতে কিন্তু একজনের উপর চড়াও হয়েছে জনতারা।
যখনই পেছনের দরজা দিয়ে বের হওয়ার খবর পেয়েছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, তখনই কিন্তু দৌড়ে এসে প্রধান
আমাকে চুষে মুষে খায়া দালালি করে উনি নিজেকে।
এবং খবর আসার পর।
খবরদার।
দর্শক, জনতার তোপের মুখে পড়ে কিন্তু আসিফ নজরুল পালিয়ে গিয়েছে এবং তাকে পালাতে সাহায্য করেছে এমন একজন ব্যক্তির সন্দেহে কিন্তু তাকে জনতারা ধরেছে।
খবরদার, দলের মধ্যে কেউ বিভেদ ছড়ান না। দুটি কালকে সকালে উঠে জিজ্ঞেস করবে। খবরদার, খবরদার, বিপির পক্ষে যদি থাকো।
দর্শক, যেমনটা দেখছিলেন, ভিপি নূরের উপর হামলার পর প্রতিবাদে কিন্তু শিক্ষার্থীরা এবং সাধারণ জনতারাও কিন্তু ক্ষুব্ধ হয়ে রয়েছে এবং তাদের কাছে এক ধরনের তথ্য আসে যে আসিফ নজরুল পালিয়ে গেছে এবং সেই তথ্যের ভিত্তিতে কিন্তু তারা পেছন পেছন দৌড়ায়।
নামতে পারে না ভাই, নামতে পারে না। না ভাই, মামুন ভাই কেন সাপোর্ট দেয়? হ্যাঁ, কেন সাপোর্ট দিব?
Action to action, direct action, action action, direct action, direct action, action action.
দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, দুই গালে। ভিপি নূরের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে।
ভিপি নূরের কিছু হলে রাজপথ ছাড়ি নাই, নূর তোমার ভয় নাই।
তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
দুই গালে।
আসিফ নজরুলের গেট আটকে দেন এবং তারা কিন্তু অতর্কিতভাবে
ভয়ে দৌড় দিয়ে পালিয়েছে, লজ্জা।
পিছনে কিন্তু পালিয়েছে।
চব্বিশের অভ্যুত্থান হয়েছে একটি সুন্দর বাংলাদেশ জাতিকে উপহার দেওয়ার জন্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেই স্বৈরাচার বলি, যেই আওয়ামী লীগ বলি, তাদের আমলেও কিন্তু নুরুল হক নূরকে তারা গনে কথা বলতো। নূরের গায়ে ফুলের টোক্কা দিলেও কিন্তু সবাই ভেবে চিনতে দিত। কিন্তু আজকে চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা দেখতে পাইতেছি সরাসরি নুরুল হক নূরকে টার্গেট করে তাকে আঘাত করা হয়েছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এরই সাথে বলতে চাই, উপদেষ্টা বানাইছি, উপদেষ্টা পাঠাইছি, স্পষ্টভাবে আমরা সবসময় বলি একদম উপদেষ্টা প্যানেল আমাদের সরকার, কিন্তু আজকের এই কার্যের মাধ্যমে আমরা স্পষ্টভাবে বলতে দিতে চাই এই উপদেষ্টা পরিষদ মাঝাবাঙ্গা উপদেষ্টা। আর আসিফ নজরুল স্যার, আপনাকে তো অনেক সম্মান করতাম, আপনি তো আপনাকে তো আমরা নিন্দা জানানোর জন্য উপদেষ্টা বানান মারাই নাই, আপনাকে বাংলাদেশের পরিস্থিতি ঠিক করার জন্য উপদেষ্টা বানাইছি, কিন্তু আপনি মায়া কান্না বাদ দেন, আপার মতো মায়া কান্না বাদ দেন, নূরের রক্ত বৃথা যেতে আমরা দেব না।
ভাই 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 এখনো কি এখনো কি উপদেষ্টা আসিফ নজরুল অবরুদ্ধ রয়েছেন কিনা, এখানে রয়েছেন কিনা?
না, চলে গেছে ভয়ে, ভয়ে তিনি পালিয়ে চলে গেছে।
ওনার দেখা পাই নাই, ওনার দেখা পাই নাই, কিন্তু শুনেছি উনি এসেছে, উনি এসেছে আমি মনে করি মায়া কান্না করতে, আমাদের এটা দরকার নাই।
উনি যখন আসছিল, যখন গেটে ঢুকছে, ঢুকার পর সাধারণ জনগণ, আমাদের গণঅধিকার পরিষদের নেতা কর্মীও না, সাধারণ জনগণ ওনাকে ধাওয়া দিয়েছে, পিছন থেকে যখন দৌড় দিছে, গোয়া করে যখন বলছে, তখন আসিফ নজরুল দৌড়ে পালিয়েছে। দৌড়ে বিভিন্ন দেখে আমরা এখান থেকে ওইখান থেকে এখানে আস্তে আস্তে আবার দ্রুত এখান থেকে চলে গেছে।
ভাই, উনি কোন গেট দিয়ে পালালেন তাহলে?
উনি পিছনে গেট থেকে পালিয়েছে। লজ্জা, একটা দেশের উপদেষ্টা সে পিছনে গেট থেকে আজকে পালায়।
আপনারা আপনারা তো পেছনের গেটে গিয়েছেন, পান নাই আপনারা তো, তাহলে আপনারা এই গেটে আসছেন কেন?
আজকে বিভিন্ন উপর হামলা হয়, এর সম্পূর্ণ দায় আমরা দিব এই আসিফ নজরুল।
আচ্ছা, আপনারা দুপক্ষের মধ্যে কেন কি নিয়ে কি নিয়ে হতাহত হলো
ওনারা আইন উপদেষ্টা হওয়ার পরে
আচ্ছা, এই বিষয়টা এই বিষয়টা একটু ক্লিয়ার করি।
দুপক্ষের মধ্যে?
আজকের যে ঘটনাটা, আমাদের আজকে একটা শান্তিপূর্ণ সমাবেশ ছিল আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিদের নিষিদ্ধ দাবিতে। যখন আমরা মিছিলটা নিয়ে আমাদের কার্যালয় থেকে আমরা কাকরাইল দিকে যাই, তখন আমাদের উপর অতর্কিত হামলা করে জাতীয় পার্টির নেতাকর্মীরা। তখন আমরা সেখান থেকে সরে আসি। সরে আসার পর আমরা সন্ধ্যার পরবর্তী সময়ে মশাল মিছিল মশাল মিছিলের ঘোষণা দেওয়া হয়। যখন আমরা আসিফ নজরুল আসিফ নজরুল কিভাবে পালাইলো এটা তো
ভুয়া ভুয়া বলে ওনাকে লজ্জা দেওয়ার পরে উনি তখন পিছন থেকে পালানোর পরে যে এই যে হসপিটালে, ঢাকা হসপিটালে যখন আপনারা
দর্শক, আপনাদের জানাতে চাই
তারা ওনাকে চিল্লা পিছন দিয়ে পালাই গেছে। এর বেশি লজ্জাজনক ব্যাপার, আমি তো
চলে গেছে।
আমার হোয়াটসঅ্যাপ লকিং করেন
এবং একজন আমরা আসিফ নজরুল কেন অবরুদ্ধ করেছি, এর কারণ হলো যে আপনার দেখছেন সেনাবাহিনী, পুলিশ, বিজেপি, তাদের তিনটা বাহিনী তারা একসাথে মিলে ওইখানে আমাদের সংবাদ সম্মেলন ছিল, তারা যৌথভাবে এইভাবে কিভাবে হামলা করে, অবশ্যই এটা একটা পরিকল্পিত চাল ছিল। এবং হাসনাত আব্দুল্লাহ, যাকে রুমিন ফারহানা বলে ফকিন্নির বাচ্চা, আমরা বলি না ফকিন্নির বাচ্চা, ওই ভালো মানুষের বাচ্চা, সে হাসনাত আব্দুল্লাহ সে একজন উপদেষ্টার আইডিতে কমেন্ট করে বলে যে নূরের কি হলো দেখার আপনাদের দরকার, আপনারা নিজেদের সরকার চালাতেন। আরে ভদ্র ছেলের বাচ্চা, তুমি যে আজকে এত দূর আসছো, তোমাদের আমরা এত দূর নিয়ে আসছি, আমাদের এখানে কেন আসছো?
আমরা না থাকলে আইতো কই কোন জায়গা থেকে?
এখন আসিফ নজরুল পালিয়েছে পিছনে গেট থেকে, উনি থাকলে তো ওর গাড়ি তো আজকে ভাঙতাম, সাথে ওনার অবস্থা বারোটা বাজাতাম। হ্যাঁ, আমাদের পত্রিকার নেতাকর্মী আমরা বিভিন্ন গেটে আমরা অবরুদ্ধ করে গেছি, উনি ভিতরে নেই, আগেই চলে গেছে।
আপনারা।